কি একটা দোকান দিয়ে বইছি সকাল থেকে কোনো কাস্টমার নাই মাথা মতো গরম হয় না দোকানদারি করি কসুরা গাড়ি খালি স্টার্ট দিতে গেলে এই সমস্যা কত রিটিয়া খরচ করি গাড়ি ঠিক হয় না এনাকি কেউ আসেনি কই ভাই কেউ আসেন এই বেড়া মনে হয় কাস্টমার এসে ডাক্তার আছে তাড়াতাড়ি

আপনি দাঁড়ান আপনার আমি একটা অরিজিনাল এই গাড়ির চাবি বানাই দিতে আসি ঠিক আছে ভাই এটারে একটা সিস্টেম মিস্টেম করে প্রোগ্রাম করে চালাই দেন না আরে ভাই এই চায়না চাবিতে প্রোগ্রাম হইলে এক দুদিন পর পর খালি ডিসটার্ব দিব পর আপনি ভেজালে পারবেন বুঝছেন তাহলে তো জেলাও হেই কদু দুদিন পর পর আপনি আমারে জ্বালাইবেন ঠিক আছে আপনার আমি অরিজিনাল দিতেছি ভাই আপনি আমার কাছে আইছেন আমার একটা দায়িত্ব আছে না এই ইমরান ভাই আপনি তো চাবিটা ধরেন এই ল এটারে জাপানি বানাই দে যা ভাই এটাই তো চাইনা এডা আপনি জাপানি বানাইবেন কেমনে বাইরে বুঝাই দে ব্যাপারটা কি বাইরে জিনিস টাইম নি জাপানি জিনিস বুঝছেন এডার ভিতরে জোন সফটওয়্যার ঢালমু না এই জিনিসটা জাপানি জিনিস হয়ে যাবে বুঝেন নাই অরジナলের কাজ করবো বুঝছেন ভাই ভাই বুঝছে ভাই বুঝছে বুঝছেনা ভাই আমার এডাতে কোনো সফটওয়্যার মারা যাবে না ভাই কইলাম তো এটা চাইনা মাল এটা হালায় দেন এটা চলে না এই সব চাইনা মাল চলে নাকি ভাই কোন এই যুগে আপনি ওটা চিন্তা বাদ দেন আপনার আমি অরジナলের ভিতরে জাপানি প্রোগ্রাম ঢোকায় দিতেছি এই ইমরান প্রোগ্রামটা ঢোকায় দে রে কি প্রোগ্রাম ওগ্রাম কইতাছে কিছুই তো বুঝতেছি না ভাই এটার দাম পড়বো কয় টাকা আরে ভাই আপনার দাম লাই কি লেগে টেনশন করতেছেন আপনার দাম নিয়ে কি আমি কিছু কইছি ভাই হয়ে গেছে এই লন ভাই হয়ে গেছে দাম বেশি না ভাই 15000 টাকা আরে ভাই রে ভাই কি চাবি দিলো এই চাবি দাম 15000 টাকা 15000 টাকা হলে আমি পুরো সেটআপই চেঞ্জ করে লাইতে পারতাম হ্যাঁ ঠিক আছে তো 100 100 এই চাবি কোনোদিন ডিসটারব করবে না ভাই এটা 100% জাপানি চাবি না ঠিক আছে ভাই ওই যে টিভিটা মাঝে মাঝে হ্যাং করে ওটা একটু দেখা দেুন যায় দেখবেন একটু কি পাবলিক ভাই কথা হওয়ার আগে দড়どり লাগায়া দিছে যদি খুইলা চুরমার করে লাগতাছে আরে ভাই এটা খোলতাছেন কে এটা খুইলা লাভ কি এটার ভিতরে তো কোনো সমস্যা নাই এইডা মাঝে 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 একবার একটু হ্যাং मारे আরে ভাই এটা কি কথা কইতাছেন মাঝে মাঝে হ্যাং করে এখন মাস একবার করে পরে পনেরো দিন পরে একবার করবো পরে সপ্তাহে একবার পরবো পরে ঘন্টা একবার পরবো করে মিনিট একবার করে পরে সেকেন্ডে সেকেন্ডে ডিস্টার্ব করবো ভাই তার থেকে ভালো ভেজাল একবার নির্ভর করে দে ঠিক আছে আমার কাছে অরিজিনাল ভালো একটা জাপানি প্রোডাক্ট আছে ওটা লাগাই দেয় ঠিক আছে আপনি নিশ্চিন্তে দাঁড়ান এই ইমরান এই আমাকে জাপানি মালটা লয়ে তো যা জাপানিস্টা হ্যাঁ জাপানিস্টা অরিজিনালটা অরিজিনালটা যা তাতে যা রিল্যাক্স রিল্যাক্স

ভাই গাড়ি হইলো অনেক পুরান মডেলের আর রিমোট তো জাপানিজ প্রোগ্রাম ডালছি বুঝছেন এখন গাড়ি তো অনেক ওল্ড মডেল হয়ে গেল গা এখন ওই দুইটা অ্যাডজাস্ট হইতেছে না অ্যাডজাস্ট না হওয়ার কারণে ঠিক মতন কবে কবে কাজ করতেছে না এখন যদি রিল এটা লাগাই দিই তাহলে ভাই কবে কবে কাজ করব হান্ড্রেড পার্সেন্ট হ্যাঁ ভাই বুঝছেন মানে আপনার পুরান মডেল তো এর কি আপনার ইলেকট্রিক সাপ্লাইটা ঠিক মতো হইতেছে না এখন যদি একটা রিলে লাগাই দেয় তাহলে ইলেকট্রিক সাপ্লাইটা ঠিক মতো হবে আপনার চাবিটা একশো একশো প্রোগ্রাম কাজ করবে আপনি কিন্তু আবার ভাইবেন না যেটা আমাদের কামে ফল্ট বা আমাদের রিমোটের সমস্যা আমাদের কাজও একশো একশো আমাদের রিমোটও একশো একশো আপনার ওল্ড মডেল গাড়ি তো তাই আর কি ডিস্টার্ব করতে আছে রিলেটা লাগাই দিলে একদম ঠিক হয়ে যাবে বুঝতে পারছেন আপনি একটা কাজ করেন এই পুরনো চাবিটা দেন আর নতুন চাবিটাও দেন তো একটা কাজ কর রিলেটা তাড়াতাড়ি এনে গাড়িতে লাগাই দে একটু ওয়েট করেন প্রোগ্রামটা করে এনে দিচ্ছি ঠিক আছে কি কয় না কয় কিছু তো বুঝতাছি না রিলে দুইটা লাগান লাগবো জম্মের রিল লাগাই দিব একের রিলে এই যে এই রিলেটা বানাইতেবো ম্যানুয়ালি এক পিস ইডের খোয়া ঢুকাই দেই ভালো করে কষ্ট মারলেই একদম অরিজিনাল রিলের মতো নিয়ে বোঝা যাইব এমন রিলে লাগাই দিব গাড়ি আর জিন্দিগিতে ডিস্টার্ব দিব না তাড়াতাড়ি যাইয়া বিলটা লইয়া রিলের লাগাই দিয়ে আসি কি কচুর একটা কাম করাই তাইলাম এক কামের ভিতরে দইরা আর তিন চারটা কাম বাড়াই দিল ভাই এই রিলে দুইটা অন্য দোকান থেকে কিনে আনছি রিলের বিলটা পে করেন বিল কত দাদা এমনিতে পনেরোশো টাকা হয় দুইটার আপনি আমাদের এখানে অনেক কাজ করাইছেন পাইকারি রেট দেন এক টাকা দেন থ্যাংক ইউ আমি লাগাই দিতেছি একটা রিল হলো এই মাল্টিপ্লেয়ারের আর একটা রিল হলো এই রিমোটের এটা আপনার আগেরটা আর এটা আপনার নতুনটা আর এখন আপনার দুইটা চাবি কাজ করব আগেরটাও চলবো নতুনটাও চলবো ঠিক আছে কিছু দুর্বদুর বুঝ দিয়ে যাইতাছে গা কি কামের লাগাইলাম আর আমার কি কাম ধরায় দিল প্রথমে কইলাম আমার রিমোটটা ঠিক করে দিতে কইলো ওটা চলবো না এখন নাকি সবই রানিং আছে সব জায়গায় একরকম না অনেক জায়গায় রোমান ইমরানের মতো অনেক মিস্ত্রি আছে যারা এক কাজে গেলেই চোদ্দ কাজ বাড়িয়ে দেয় আর আমার মতো এমন ধরা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন প্লিজ